কত করে? হ্যাঁ, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পিস নাকি? কি আইসক্রিম ভাই আপনার? হ্যাঁ, কুলফি আইসক্রিম। যাক, বেচা কিনি হয়তো। যাক, শুকুর আলহামদুলিল্লাহ। এখানে বিন্নির দোকান, সবাই বিন্নি নিয়ে বসে আছে। অনেক লোকজন সেই বিন্নি কিনে কিনে নিয়ে যাচ্ছে। বিন্নির ব্যবসায়ীরা গরমের চোটে তারা মালাই খাচ্ছে সুন্দরভাবে। এই একজন সুন্দর সেই বিন্নির যে মঠ ঘোড়া ছোট সময় দেখেছি, সেই মেলার ঐতিহ্য এখন এই তো সেই সুন্দর, কত সুন্দর বিন্নি। এই বিন্নিগুলো দুধ দিয়ে খেতে অনেক ভালো লাগে এবং অনেকেই দুধ দিয়ে এই বিন্নিগুলো খায়। হুম, মুখে মুখে দাও। হুম, মেলার জিনিস। হুম, নাও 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 নাও, মুখে নাও নাও নাও। হুম, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর। এটা ডিলিক ভাইয়ের দোকান। ডিলিক ভাই চা বানাচ্ছে এবং অনেক এলাকার মানুষ দোকানে বসে আছে, মেলার ভিতরে এসেছে, সবাই চা খাওয়ার জন্য বসে আছে, কেউ চা খাচ্ছে। মেলার সৌন্দর্যই এলাকার সমস্ত মানুষ এক জায়গায় হয়ে আনন্দ করা। এই ডিলিক ভাইয়ের চায়ের দোকান। হুম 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 বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা তো, খুব ভালো লাগতাছে, ভালোই টেস্ট মেলার জিনিস।
আসলে বাজান আমি কালকে খাইছি না, অনেক মজা লাগছে আমার।
ভাই বেচা কিনি কিরকম? যাক, ভাইয়ের হাতের চানাচুর অনেক মজা হবে, যে সুন্দরভাবে সে চানাচুর বারো ভাজা মাখাচ্ছে। তে আরো ভাইয়েরা দোকানিরা দাঁড়িয়ে আছে এইখানে দোকান সাজিয়ে। তে সকলেই বারো ভাজা নিয়ে আসছে। নাও, আমার আর এক ভাই, সেও বারো ভাজা নিয়ে। ভাই হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। শরবত কিরকম বেচা কিনি হচ্ছে? হ্যাঁ, অনেক দরদরি আছে, দেখি শরবত খাচ্ছে। যাক, আপনার দোকানে কিরকম বেচা কিনি হচ্ছে?
মামা এবার বেচারি খুব কম রে বাবা, বেচারি কম।
হ্যাঁ, বেচা কিনি কম না? অনেকে না বললো অনেক বেচা কিনি হচ্ছে, সবাই অনেক লোকজন এসেছে দোকানে, মেলার ভিতরে।
সব তো একরকম বেচারি হয় না, অন্যরা বেচারি না, এবার বেচারি খুব কম,
খুব কম না? যাক, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ দিব আবার বেচা কিনি।
যেটা করে ভালো, আর রিজিকের ফয়সালা আল্লাহ দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই। আমার এক ভাই, আত্মার ভাই, বন্ধুর দোকান, অনেক সুন্দর তার মালগুলো সাজিয়ে রেখেছে এবং তরতাজা, অনেক সুন্দর তার দোকানের সমস্ত মাল সাবানা, এবং ভাইটা অনেক ভদ্র ভালো, তার দোকানে আসবেন সবাই। ভাই বেচা কিনি কিরকম? যাক শুকুর আলহামদুলিল্লাহ, যে বেচা কিনে যে ভালো আছে শুনা ভালো লাগলো। যাক, আমার দরদি আসছে এখানে তার একজন সন্তান নিয়ে।
এই আমাদের আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, আমার মামা সুন্দরভাবে। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আমার বাজান এসেছে। দোকানদার অনেকগুলো বিক্রি করেছে এবং টাকা সে গুনছে, দেখে খুব ভালো লাগলো। তার চানাচুরের দোকান। তিনজন দরদি আছে, এখন তারা মেলার চানাচুর ভাজা খাচ্ছে, দেখে খুব ভালো লাগলো। দরদিদের যেন মনের আশা পূর্ণ করে, সবাই সবাই যেন ভালো থাকে। আল্লাহ হাফেজ। অল্প একটু এই যে দরদি, হ্যাঁ অল্প একটু একটু তাকান। হ্যাঁ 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 ঠিক আছে। বাবা পান কিরকম বেচা কিনিল তোমার? যাক যাক যাক, শুকর আলহামদুলিল্লাহ। তোমার পান যে আল্লাহ পাক অনেক বেচা কিনির তৌফিক দিছে, এর জন্য লাখো কোটি বার শুক্রিয়া। মেলা এসে তোমার কি লস হয়েছে? হ্যাঁ যাক, লাখ লাখ শুক্রিয়া, তাই না? যাক ভালো হয়েছে, ঠিক আছে।